বিষয়টা হলো নিজেদের ক্ষমতা বা নিজে একজন বড়, যেহেতু তিনি আল্লামা রসুলপুরি রহমতুল্লাহ আলাইহির প্রথম খলিফা, সেই সুবাদে তার ইচ্ছা যে আমি হয়তো এখানকার বড় একজন হইতে পারতাম, কিন্তু আসলে রসুল রসুলপুরি রহমতুল্লাহ আলাইহির যে মিশন দুইটা, একটা হলো মাদ্রাসা আর একটা হলো আমাদের তরিকতের সিলসিলা।
জি
তো দুটাকেই আসলে তিনি প্রকাশিত করছেন বা ছড়িয়ে দিয়েছেন। তো তিনি নাটোর থেকে এখানে আসবেন বা এখানে তিনি আমিরুল উমারা হবেন, সেখান থেকে তো এটা পরিচালনা করা সম্ভব না।
জি
যার কারণে মতামতের ভিত্তিতে আল্লামা রসুলপুর রহমতুল্লাহ আলাইহির স্নেহের ছোট ভাই, তিনি একজন যোগ্য ব্যক্তি, তো তিনাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি আমিরুল উমারা হয়েছেন এবং সকলে আমরা মেনে নিয়েছি।
জি
আমরা যুবকরা, আমাদের যারা পিতৃ সমতুল্য বাবাজিরা, সকলেই তেনাকে মেনে নিয়েছেন।
জি
কাজেই আমরা সেখান থেকে আমরা বারবার এখানে ছুটে আসি, যাতে যাতে করে আহ আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি রেখে যাওয়া যে দুইটা মিশন আমরা এখান থেকে যাতে বাস্তবায়ন করতে পারি। আহ এই জন্য আমরা এলাকা ভিত্তিক কোনো মাহফিলে আমরা যাই না, বা তাদের এটা উচিত না যে নিজেরা নিজে বড় হব, নিজে আমরা পীর সাহেব নিজে দাবি করব, বড় পীর দাবি করব, এটা আসলে নিজেদের নফসের মধ্যে একটু সমস্যা আছে। তো আমরা চাই যাতে আল্লাহ তাআলা সকলকেই আহ ইখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করেন, এই বলে আমি
আচ্ছা, আমি আপনার কাছে আর একটা জিনিস জানতে চাই। আমরা আহ আমরা রেকর্ড করেছি যে রাস্তাঘাটে যেই পরিবহনগুলো আসছে, আপনারা যে পরিবহনগুলো আসছেন, তারপরে মাহফিলের যেই একটা পরিবেশ প্যান্ডেল হযরত জি করছিল, সেটাও কন্ট্রোল করতে পারে নাই, জনসমুদ্র এত পরিমাণ হয়েছে।
জি
তো এই যে জনসমুদ্র বেশি হওয়ার কারণে একটু ভোগান্তি হচ্ছে বা একটু সাময়িক কষ্ট হচ্ছে, তো এ ব্যাপারে কি আপনাদের কোনো কষ্ট বা প্রতিক্রিয়া আছে নাকি?
জি না আমাদের না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আমরা আমরা এখানে তিন দিন আসছি, আসলে কষ্ট নিয়ে, মানে কষ্ট করার জন্য কষ্ট স্বীকার করে আমরা আসছি। এখানে যদি আমরা নাটোরে ওই ইজতেমাতে যাইতাম তাহলে আমাদের বাড়ির কাছে ছিল, খুব সুবিধা ছিল, টাকাও বেশি খরচ হইতো না। কিন্তু আমরা অর্থকে মাটি দিয়েছি, আমাদের জানকে কুরবান দিয়ে আমরা এখানে আসছি। যতই কষ্ট হোক না কেন, আমি দেখেছি, আমি আগের দিনে আসছি, এসে এখানে অবস্থান করতেছি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রথম দিন থেকে আমাদের মাঠ কানায় কানায় ভরে গেছে। এরপরে এখন মানুষ অনেক কষ্ট করতেছে, কিন্তু এই কষ্টটা আমরা দিনের স্বার্থে করতেছি, এই জন্য আমাদের মনে কোনো কষ্ট নাই। যাতে এই কষ্টের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান জান্নাত দান করেন, এটাই আমাদের আশা।
আমিন।